সাইজ অ্যাভেলেবল আছে 40 থেকে 44। জর্ডান 1-এর খুবই সুন্দর কালেকশন, লেডিস আইটেম, যারা স্কুল কলেজে পড়াশোনা করে অফার প্রাইসে।
হুম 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 হুম
সাইজ অ্যাভেলেবল আছে 40 থেকে 44। আর যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করলে হবে। ভাইরাল কালার, একদমই আনকমন কিন্তু।
হুম হুম। তো ভিউয়ার্স, যেটা বলতেছিলাম, ঈদ উপলক্ষে কিন্তু ইকো পেয়ারে হিউজ পরিমাণ নতুন নতুন চামড়ার কালেকশন চলে আসছে। তো আজকে আর কোনো কথা বাড়াবো না, ডিরেক্ট চলে যাব ভিডিওতে। তো এই ভিডিও থেকে থাকছেন এই শপের কামরুজ্জামান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই ঈদ তো সামনে তো ঈদ চলে আসছে ভাই, তো এই উপলক্ষে কি আমার ব্যবসা খুব ট্রেন্ডি ট্রেন্ডি এবং হচ্ছে রেগুলার পরার জন্য কি চামড়া কালেকশন পাবে?
হ্যাঁ, চামড়ার কালেকশন পাবে, পাশাপাশি কিন্তু স্নিকারের কালেকশন আছে। যারা স্নিকার নিবে তারা কিন্তু আমাদের এখান থেকে চামড়ার কালেকশনের পাশাপাশি স্নিকারের কালেকশনগুলো নিতে পারবে।
স্নিকার্সের কালেকশন
আর এখানে যা দেখতেছে সবই কিন্তু একটা ধামাকা একটা অফারে পেয়ে যাবে। সবার ঈদ যেন ইকো পেয়ারের সাথে হয়। তার আগে আমাদের সব লোকেশনটা বলে দিচ্ছি। সব লোকেশন হচ্ছে ঢাকা New market কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্সের যে বিল্ডিং আছে, এই বিল্ডিংয়ের দ্বিতীয় তলায়। Shop Name হচ্ছে ECO PAIR আর শপ নাম্বার হচ্ছে 8386। তো যারা ঢাকার বাইরে থেকে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে হবে। সারা বাংলাদেশে ঘরে বসে কিন্তু আমাদের সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন। চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। আমি একটা একটা করে প্রত্যেকটা কালেকশন দেখাবো। প্রথমে আমরা মানে স্নিকারের কালেকশন দিয়ে শুরু করবো। এই যে দেখেন স্নিকারের ভিতরে জর্ডান 4 খুবই সুন্দর কিন্তু। এই যে দেখেন জর্ডানের লোগো কিন্তু খোদাই করা আছে, পিছনেও খোদাই করা আছে।
হুম হুম
প্রত্যেকটা কালেকশনই কিন্তু ওয়েব গ্রেড ভার্সনে আমাদের কাছে পেয়ে যাবেন। অফারে কিন্তু পেয়ে যাবেন। সাইজ অ্যাভেলেবল আছে 40 থেকে 44। তো অফার প্রাইসে পাচ্ছেন অনলি 2300 টাকা। 2300 টাকার ক্যাটাগরি দেখেন, এই যে মিলিটারি জর্ডান, এটাও কিন্তু 2300 টাকায় পেয়ে যাচ্ছেন ওএম গ্রেড ভার্সন।
2300 টাকা। হুম বাহ,
তো তারপরে দেখেন আরও কিছু কালার ভেরিয়েন্ট আছে, এটাও 2300 টাকায় পেয়ে যাবেন। যেটা যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করলে হবে। ভিতরেও কিন্তু জর্ডানের লোগো খোদাই করা আছে, পিছনেও আছে। মানে দুই নম্বরে কোনো সিস্টেম নাই, original authentic OEM grade version কিন্তু আমাদের এখানে পাবেন। এই যে দেখেন, এই যে ডিওরের হাইনেক, মানে হাইনেকটা কিন্তু খুবই পপুলার।
ডিওর। হুম
এই যে দেখেন, এই যে ডিওর এখানে লেখা আছে, এখানে কিন্তু ডিওর, এই যে এয়ার ডিওর লেখা আছে, দুই পায়ে দুই রকম থাকবে অরিজিনাল যেটা, আর কিরিং সহ কিন্তু আপনারা পেয়ে যাবেন।
অস্থির কালেকশন। হুম
তো ওএম গ্রেড ভার্সনটা কিন্তু আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 2300 টাকা। সাইজ অ্যাভেলেবল আছে 40 থেকে 44। তো তারপরে দেখেন এই যে মানে জর্ডান 1-এর খুবই সুন্দর কালেকশন 1900 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
হুম
তারপর নাইকি এয়ারফোর্স 1-এর খুবই সুন্দর কালেকশন, এটা কিন্তু 1900 টাকায় পেয়ে যাবেন। তারপরে দেখেন আরও রিজনেবল প্রাইসে দিচ্ছি অনলি 1300 টাকায়।
অনলি বাহ,
1300 টাকায় যেটা নেবেন এই যে 1300 টাকায় কিন্তু এগুলো পেয়ে যাবেন, খুবই মানে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি।
হুম হুম
তো তারপরে দেখেন এই যে এটা কিন্তু পেয়ে যাবেন অনলি 1000 টাকায়।
অনলি 1000 টাকা।
এই যে দেখেন এলাস্টিক সিস্টেম আছে, লেডিস আইটেম, যারা স্কুল কলেজে পড়াশোনা করে তাদের জন্য বেস্ট, রেগুলার হাঁটা চলা করলে তাদের জন্য বেস্ট।
হুম হুম
এটার সাইজ অ্যাভেলেবল আছে 36 থেকে 43। তারপরে দেখেন এই যে খুবই সুন্দর জর্ডান 1-এর খুবই সুন্দর কালেকশন, মানে দুইটা কিন্তু কালার ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো 2000 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে অফার প্রাইসে।
হুম
সাইজ অ্যাভেলেবল আছে 40 থেকে 44। তারপরে দেখেন এখানে কিছু কালেকশন দেখাবো ক্যাজুয়ালের আইটেম। এই যে দেখেন, যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করলে হবে। এই যে খুবই সুন্দর ভাইরাল কালার, একদমই আনকমন কিন্তু, ভিতরে nerve indicated medical doctor insole দেওয়া আছে।
হুম হুম
প্রাইজে পেয়ে যাবেন অনলি 1800 টাকা।
অনলি
সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44।
44। বাহ।
তারপরে দেখেন এই যে কালার সুন্দর কিন্তু একটা কালার আছে, মাস্টার লাভার যারা আছেন তারাও কিন্তু বঞ্চিত হবেন না, তাদের জন্য ব্যবস্থা আছে।
হুম হুম হুম
তো মাস্টার লাভার এই যে এলাস্টিক সিস্টেম আছে প্রত্যেকটা জুতায়। এই যে দেখেন এখন দেখাবো ভাইরাল জুতা, এই যে মানে দুই দিকে দুই কালার হবে, এটাও কিন্তু 1800 টাকায় পেয়ে যাবেন, nerve indicated medical doctor insole সহ।
হুম হুম
তারপরে দেখেন এই যে নরম চামড়ার ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন, এটাও কিন্তু আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 1800 টাকা।
হুম হুম 1800 টাকা।
তারপরে দেখেন এই যে খুবই সুন্দর জুতা, একদম হালকা, দুইটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন, ভিতরে nerve indicated medical doctor insole দেওয়া আছে, সোলটাও কিন্তু 6 মাসের গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন অফার প্রাইসে অনলি 1900 টাকায়।
হুম অনলি 1900 টাকা।
হ্যাঁ, তারপরে দেখেন 1900 টাকার ক্যাটাগরিগুলো দেখাচ্ছি, এটাও পাচ্ছেন 1900 টাকা, হালকার ভিতরে খুবই সুন্দর ফিতা সহ, এটাও পাচ্ছেন 1900 টাকা, এটাও পাচ্ছেন অনলি 1900 টাকা।
হুম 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 1900 টাকা।
সাইজ অ্যাভেলেবল 39 থেকে 44। সোলটা দেখেন হালকার ভিতরে খুবই সুন্দর, কালোর ভিতরে, এটাও 1400 টাকা।
হুম হুম 1400 টাকা।
এই যে এগুলো সবই 1400 টাকা।
হুম হুম
তারপরে ফর্মালি ক্যাজুয়ালি যেভাবে খুশি ইউজ করবেন অনলি 1400 টাকা। সাইজ অ্যাভেলেবল 39 থেকে 44, দুইটা কালার ভেরিয়েন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 1400 টাকায়।
অনলি 1400 টাকা। হুম হুম হুম
এই যে দেখেন এত সুন্দর একটা কালার, একদমই নতুন কিন্তু কফি কালারের ভিতরে কম্বিনেশন করা আছে, এটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অফার প্রাইসে অনলি 1400 টাকা।
হুম 1400 টাকা।
তারপরে এই যে খুবই সুন্দর একটা নতুনের ভিতরে, এটাও 1400 টাকা আমাদের কাছে পারচেস করতে পারবেন।
হুম হুম 1400 টাকা। হুম
এই যে নতুনের ভিতরে এটাও কিন্তু আমাদের কাছে 1400 টাকা পারচেস করতে পারবেন।
বাহ,
যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করলেই হবে। এই যে এটাও 1400 টাকায় পেয়ে যাবেন। সুইট লেদারের ভিতরে খুবই সুন্দর কালেকশন 1400 টাকায় পেয়ে যাচ্ছেন। প্রচুর গ্রিপ পাবেন প্রত্যেকটা জুতাই। আমি হাতে নিয়ে দেখাই দিচ্ছি 1400 টাকার ক্যাটাগরিগুলো। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44, যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করলেই হবে। ঘরে বসে সারা বাংলাদেশে আমাদের এই প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন। মানে যার যেটা পছন্দ দেখেন, এগুলো কিন্তু রাফ টাফ ইউজ করার জন্য বেস্ট, একদমই সুইট। এই যে দেখেন চামড়ার পুরুত্বটা দেখেন, 3 পার্ট লেয়ারে কিন্তু করা হয়েছে, একদমই মানে ফুল লেদারের ভিতরে, ইনসোলটা সহ কিন্তু লেদার।
অনেক মোটা,
মানে এই যে দেখেন একদমই মানে এই যে দেখেন দুই দিকে দুই কালার হবে, প্রত্যেকটাই কিন্তু প্রিমিয়াম মানের চামড়া ইউজ করা হয়েছে, এই গ্রেডের চামড়া ইউজ করা হয়েছে।
জোস কালেকশন। হুম বাহ, অস্থির। হুম
এই যে দেখেন প্রত্যেকটা জুতায় চামড়ার ফুল টেম্পার, এই যে দেখেন ফুল টেম্পার মানে শাইনিং করে কিন্তু।
শাইনিং করে।
হ্যাঁ মানে এই যে দেখেন কালার ভেরিয়েন্ট আছে, যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করবেন।
হুম
এগুলো সবই পাচ্ছেন অনলি 1400 টাকায়। এই যে মাস্টার কালার খুবই জোস, যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করলে হবে।
অনলি 1400 টাকা। হুম
নতুনের ভিতরে এটাও কিন্তু পাচ্ছেন 1400 টাকায়, খুবই সুন্দর শাইনিং করবে আর গ্রিপ পাবেন প্রচুর। এই যে দেখেন খুবই সুন্দর নতুনের ভিতরে, এটাও কিন্তু 1400 টাকায় পেয়ে যাচ্ছেন।
হুম 1400 টাকা।
তারপরে এখানে যা আছে এই যে দেখেন সবই দিয়ে দিচ্ছি অনলি 1400 টাকায়।
হুম হুম 1400 টাকা।
তারপরে দেখেন স্যান্ডেলের ভিতরে নতুন নতুন কিছু কালেকশন আসছে। এই যে সিম্পলের ভিতরে পাঞ্জাবের সাথে ইউজ করবেন, রাফ টাফ ইউজ করবেন, যেভাবে খুশি 1300 টাকায় পেয়ে যাবেন।
হুম হুম হুম
এই যেগুলোও কিন্তু ক্লার্কের 1300 টাকায় পেয়ে যাচ্ছেন, এটাও পেয়ে যাচ্ছেন 1300 টাকা।
হুম
মানে এক কথায় যে এখানে যা আছে সবই 1300 টাকা।
মানে এখানে যা যা আছে স্যান্ডেল কালেকশন।
হ্যাঁ, এই যে আমি দেখাই দিচ্ছি হালকার ভিতরে খুবই সুন্দর চায়না সোলের ভিতরে কিন্তু প্রত্যেকটা জুতা দুইভাবে ইউজ করবেন।
হুম হুম
এই যে দুইভাবে ইউজ করবেন, প্রত্যেকটা জুতাই কিন্তু দুইভাবে ইউজ করতে পারবেন।
হুম
তো যারা এই যে দেখেন এখানে কিন্তু খুবই কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল।
হুম হুম
এই যে এগুলাও দেখেন খুবই কমফোর্টেবল কিন্তু জেড ফোর্সের ভিতরে খুবই সুন্দর। এগুলো কিন্তু অফার প্রাইসে 1400 টাকায় পাচ্ছেন।
হুম
সোলটা দেখেন প্রচুর গ্রিপ পাবেন। আর এখানে কিন্তু প্রত্যেকটা জুতায় সুন্দরভাবে সুইং করা আছে, তো যার কারণে সুইং করা থাকার কারণে কিন্তু আপনি লাস্টিং পাবেন অনেক বেশি।
হুম হুম হুম
এই যে দেখেন এগুলো 1300 টাকায় পেয়ে যাচ্ছেন, এগুলোও কিন্তু পেয়ে যাচ্ছেন 1300 টাকা।
1300 টাকা পেয়ে যাচ্ছে, 1300 টাকা।
যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করবেন। তো পাঞ্জাবির সাথে ইউজ করবেন, তারপর রাফটাফ ইউজ করবেন। বিশেষ করে কিন্তু সামনে গরম আছে, আর গরমের জন্য আপনার কিন্তু একসাথে দুই কাজ হবে।
হুম হুম
তো গরমে ইউজ করতে পারবেন, সামনে কিন্তু ঈদ, ঈদেও কিন্তু ইউজ করতে পারবেন, একসাথে দুই কাজ হবে আপনার।
ঈদে ইউজ করতে পারবে,
এই যে দেখেন এগুলো কিন্তু অফার প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 1300 টাকায়।
অস্থির আছে। হুম হুম 1300 টাকা।
তারপরে দেখেন হাফশুর এখানে যে কালেকশনগুলো আছে, হাফশু 6 মাসের গ্যারান্টি সহকারে প্রত্যেকটা হাফশু কিন্তু পেয়ে যাবেন 100% চামড়ার অনলি 800 টাকায়।
হুম হুম 800 টাকা।
এই যে দেখেন যেটা নেবেন 800 টাকায় পেয়ে যাবেন, শুধু স্ক্রিন শেয়ার করবেন।
হুম হুম বাহ।
এই যে দেখেন 800 টাকায় পেয়ে যাবেন। 800 টাকার ক্যাটাগরিগুলো আমি দেখাচ্ছি, আপনি দেখবেন নিতে মন চাবে প্রত্যেকটা জুতাই একদমই আনকমন।
হুম
এই যে 800 টাকায় পেয়ে যাচ্ছেন, মানে যেটা নেবেন এই যে 800 টাকায়, মানে এটা কিন্তু সবাই যেন ঈদটা সুন্দরভাবে করতে পারে, যার কারণে কিন্তু আমরা 100% চামড়ার এই হাফশুগুলা চ্যালেঞ্জিং অফারে কিন্তু দিচ্ছি।
বাহ, অস্থির আছে। হুম অফার দিচ্ছে।
মানে এত এত কম দামে কিন্তু কেউ দিতে পারবে না ভাই।
হুম হুম হুম
তাজুল ভাই আপনি তো বিভিন্ন জায়গায় তো ভিডিও করেন, আপনার ভিউয়ার্স আছে অনেক, কিন্তু এত কম দামি লোফার কিন্তু কেউ দিতে পারবে না, তাও 100% চামড়ার।
হুম কেউ পারবে না। চামড়ার মধ্যে।
তো এই যে দেখেন এইখানে কিন্তু স্টাইলিশ ফ্যাশনেবল এগুলোও কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে অনলি 800 টাকায়, 6 মাসের গ্যারান্টি সহকারে পাবেন প্রত্যেকটা জুতাই।
হুম হুম অনলি 800 টাকা। হুম
তারপরে দেখেন এইখানে কিন্তু টাসেলের কিছু কালেকশন আছে, এই যে নতুনের ভিতরে খুবই সুন্দর, যেটা নেবেন অনলি 1600 টাকায়, 1600 টাকায় পেয়ে যাবেন।
হুম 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 1600 টাকা।
এই যে 1600 টাকায় পেয়ে যাবেন। এগুলো কিন্তু প্রিমিয়াম মানের, একদমই প্রিমিয়াম মানের যারা চাচ্ছেন তারা কিন্তু অথেন্টিক চামড়ার ভিতরে একদমই কিন্তু নতুনের ভিতরে পাচ্ছেন, 6 মাসের গ্যারান্টি, 1 বছরের গ্যারান্টি সহকারে পাচ্ছেন।
হুম এগুলো সবই 1600, অথেন্টিক চামড়ার মধ্যে।
সোল এই যে দেখেন খুবই ফ্লেক্সিবল, 2 থেকে 3 বছর ইউজ করবেন কিচ্ছু হবে না।
হুম ফ্লেক্সিবল। হুম
তো পাঞ্জাবির সাথে ইউজ করবেন, বিয়ে শাদী যারা করতেছেন তারাও কিন্তু অনায়াসে এই জুতা নিতে পারেন। এই যে দেখেন প্রত্যেকটা দুইটা করে কালার ভেরিয়েন্ট আছে, এইদিকে একটু মানে দেখাই দিচ্ছি প্রত্যেকটা।
হুম
এই যে দেখেন এগুলা কিন্তু ঝুমকা সিস্টেম, মানে স্টেনলেস বাকেল সহ ডাবল মং, সিঙ্গেল মং, তারপরে ঝুমকা, সবই কিন্তু আপনি অফারে পেয়ে যাবেন অনলি 1600 টাকা।
হুম হুম হুম
সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44।
1600 টাকা।
তারপরে দেখেন ফর্মালে কিছু কালেকশন আছে, এগুলো কিন্তু 1600 টাকা দিয়ে দিচ্ছি, 39 থেকে 44 সাইজ অ্যাভেলেবল আছে।
হুম হুম 1600 টাকা।
এই যে নতুনের ভিতরে খুবই সুন্দর এলাস্টিক সিস্টেম, এটাও পেয়ে যাচ্ছেন অনলি 1600 টাকা। এই যে দেখেন অক্সফোর্ড লাভার যারা আছেন, ছাত্র ভাইয়েরা বিশেষ করে যারা চাকরি ইন্টারভিউ দিচ্ছেন, অফিসিয়াল জব করেন, তারা কিন্তু ফর্মালের আইটেমগুলো নিতে পারেন অনলি 1600 টাকায়।
হুম হুম
এটাও পেয়ে যাচ্ছেন ডাবল মঙ্কের ভিতরে স্টাইলিশ ফ্যাশনেবল প্রোডাক্ট।
হুম
এই সোল কিন্তু 1 বছরের গ্যারান্টি সহকারে পাবেন প্রত্যেকটাই অনলি 1600 টাকায়।
1600 টাকা।
তারপরে দেখেন এই যে এত সুন্দর একটা প্রোডাক্ট, এটাও কিন্তু 1600 টাকা পেয়ে যাবেন।
হুম, মাত্র 1600 টাকা।
খুবই ফ্লেক্সিবল, এক বছরের গ্যারান্টি সহকারে পাবেন।
হুম,
এখানে কিন্তু সুন্দরভাবে মানে দেখেন রশিটা দেখেন, মানে আপনি কিন্তু পাটা পুশ করার পরে সুন্দরভাবে হ্যাঁ বসে যাবে।
বসে যাবে লেদারের মধ্যে।
এই যে দেখেন ইকো পেয়ারে কিন্তু খোদাই করা আছে।
কোথায় করে লেখা আছে
তারপরে দেখেন এইখানে কিছু বেল্টের আইটেম আছে, বেল্টও নিতে পারেন অনলি 600 টাকায়। যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করবেন বেল্টের আইটেমগুলো। তারপরে দেখেন এইখানে বুটের কিছু আইটেম দেখাবো। এই যে দেখেন যারা চাচ্ছেন বুটের সুন্দর সুন্দর কালেকশন নেবেন অরিজিনাল ক্যাটের ভিতরে চেলসি আইটেম, এক পাশে এলাস্টিক আর এক পাশে চেন, তারা কিন্তু অনায়াসে এই আইটেমগুলো আমাদের কাছে নিতে পারেন অনলি 2200 টাকায়।
ক্যাটের মধ্যে অনলি 2200 টাকা।
তারপরে আপনার ভিউয়ার যারা আসবে তাদের জন্য কিন্তু আমরা যথেষ্ট অনার করব, আগে বলে দিলাম।
হুম
তারপরে ওয়েস্টার্ন স্টাইলে এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, খুবই স্টাইলিশ ফ্যাশনেবল, অনলি 1900 টাকায়।
হুম হুম, অনলি 1900 টাকা।
এই যে 1900 টাকার ক্যাটাগরিগুলো দেখেন, ন্যারো শেপের ভিতরে খুবই সুন্দর, যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করবেন।
হুম হুম,
এই যে ন্যারো শেপের ভিতরে খুবই সুন্দর, এই যে দেখেন মানে এক বছরের গ্যারান্টি সহকারে কিন্তু প্রত্যেকটা জুতাই পেয়ে যাবেন।
অস্থির কালার। হুম
যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করলে হবে। তারপরে এই যে চেলসির ভিতরে খুবই সুন্দর, এটাও কিন্তু 1900 টাকায় পাচ্ছেন।
হুম
বাইকার লাভার যারা আছেন, বিভিন্ন জায়গায় ভ্রমণ করেন, রেগুলার যারা মানে বুট ইউজ করেন, তারা কিন্তু অনায়াসে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারেন।
হুম হুম
তারপরে দেখাবো এই যে একদমই সিম্পল খুবই সুন্দর একটা জুতা, এই যে ক্যাটের ভিতরে, অরিজিনাল ক্যাটের ভিতরে দুই পাশে এলাস্টিক সিস্টেম আছে, জাস্ট পাটা পুশ করলে হবে।
হুম হুম
এগুলো কিন্তু 2000 টাকায় অফারে আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে চেলসির এই সুন্দর আইটেমটা কিন্তু পেয়ে যাচ্ছেন 2200 টাকায়।
হুম, 2200 টাকা।
তারপরে এই যে এখন ভাইরাল একটা জুতা দেখাবো, এই যে দেখেন খুবই সুন্দর চেন সিস্টেম আছে, এখানে কিন্তু ফিতা সিস্টেম আছে, এই যে অরিজিনাল ক্যাটের ভিতরে, এটাও কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 2300 টাকা।
হুম হুম, 2300 টাকায়, বাহ।
তারপরে আপনার ভিউয়ার যারা আসবে অর্ডার করবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে। এই যে দেখেন এটাও 2300 টাকায় পেয়ে যাচ্ছেন।
হুম হুম,
2300 টাকার ক্যাটাগরি দেখেন, এটা দেখলে তারা মাথা নষ্ট হয়ে যাবে, খুবই সুন্দর অস্থির একটা কালেকশন।
অস্থির একটা কালেকশন,
মানে এগুলা কিন্তু মানে আপনার শীত থেকে আপনাকে প্রটেক্ট করবে, তারপরে পানি, উপরে পানি লাগলে কিছু হবে না, হ্যাঁ ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ,
তো এগুলো অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 2300 টাকা। তারপরে দেখেন এইদিকে কিছু কালেকশন আছে, এগুলো কিন্তু 2300 টাকায় পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ, এটা কিন্তু 2300 টাকা না, 1900 টাকায় পেয়ে যাচ্ছেন।
1900 টাকা,
উনি সাইজ অ্যাভেলেবেল আছে প্রত্যেকটা জুতাই 39 থেকে 44, এটাও পাচ্ছেন 1900 টাকা। দেখেন যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করলে হবে।
মাত্র 1900 টাকা।
বুট লাভার যারা আছেন তারা দেরি না করে আমাদের শপে চলে আসবেন।
হুম।
তো এই ছিল আমাদের কালেকশন। তো আরও নতুন নতুন আপডেট কালেকশন পেতে অবশ্যই তাজুল ভাইয়ের সাথেই থাকবেন। আমি আবার আমাদের সব লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্সের যে বিল্ডিং আছে, এই বিল্ডিংয়ের দ্বিতীয় তলায়। শপ নেম হচ্ছে ECO PAIR আর শপ নাম্বার হচ্ছে 8386। যারা ঢাকার বাইরে থেকে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ঘরে বসে আমাদের এই সুন্দর সুন্দর প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন।